হাই বন্ধুরা, Supu Bristy চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। আজকে তোমাদের সঙ্গে যেমন ব্লগ সেয়ার করি তেমন সেয়ার করব। সারাদিনের খাওয়া দাওয়া তো থাকছেই। আর আজকে দেখো আমার মুখে হাসি থাকলেও মনে কিন্তু খুবই চিন্তা। 2-3 সপ্তাহ আগে থেকে ঘুম খাওয়া সব চলে গিয়েছিল, কিন্তু আমার ভিডিও ছাড়া টাইম বুঝে কিন্তু আমি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করার টাইম কিন্তু আমি ভুলিনি, ঠিক আছে? চিন্তার মধ্যে কিন্তু ভিডিও ঠিকঠাক টাইমে তোমাদের আমি দিতে পেরেছি। তো দেখো আজকে তোমাদের বৃষ্টির স্কুল দেখো, 5 থেকে 6 মাস স্কুল হয়ে গেছে। আর বৃষ্টিদের তো তোমাদের বলেছি এপ্রিল থেকে শুরু হয়েছে স্কুল, আর জানুয়ারি মাস থেকে কিন্তু বাংলা মিডিয়াম শুরু হয়েছে। তো সোনার কিন্তু স্কুল চেঞ্জ করতে হচ্ছে আজকে। তো দেখো ড্রেস চেঞ্জ করে নিয়েছি, দেখতে পাচ্ছি রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। বৃষ্টির সোনাকে আর বৃষ্টি সোনার বাবাকে কিন্তু খাইয়ে দিয়েছি, আর আমি খাবো একটু দুধ চা, খেয়ে কিন্তু চলে যাবো। তারপরে এসে আবার তোমাদেরকে দেখাবো আমার বাড়ির মানে অন্য কোনো ভিডিও, ঠিক আছে? তো দেখতে পাচ্ছি সাজুগুজু বলতে গরমে একদম পুরো প্রচণ্ড তো গরম পড়েছে, তোমরা সবাই জানো, মানে লু পড়া গরম যারে বলে। তো আমাদের এখানে লু পড়ছে। তো যাই হোক দেখো একটা নরম একটা শাড়ি পরে নিয়েছি, আর সিম্পল একদম কোনো কিছুই সাজিনি আজকে। তো চলো চাটা হয়ে গেছে, তোমাদেরকে দেখাই। দেখো চাটা বানাচ্ছি, বানিয়ে রেখে যাচ্ছি, দিদি খাবে, তারপর আমার ছেলে খাবে, দাদা খাবে, আর আমি একটুখানি খেয়ে চলে যাবো, বিস্কিট দিয়ে খাবো। তার আগে একটুখানি মুড়ি ভিজিয়ে খেয়েছিলাম। তো দিদি বললো গ্যাস হয়ে যাবে, একটুখানি দুধ চা খাওয়ার আগে একটু মুড়ি ভিজিয়ে খাই। একটুখানি সোনার জন্য দুধ রেখে দিলাম, যেহেতু সোনা বাড়ি ফিরেছে সামনের দিন রাতে স্কুলে যাবে বলে। তো আজকে স্কুল চেঞ্জ করতে হচ্ছে, 6 মাস হয়ে গেছে বন্ধুরা, কি বলবো, মানে কি টেনশন হচ্ছে আজকে স্কুলে। তো ভর্তি যেহেতু আগে থেকেই হয়ে রয়েছে, তোমরা তো সবাই জানো, তোমাদেরকে একটুখানি ভিডিও করেছিলাম, ওই জন্য তোমাদের দেখানো হয়নি। মানে স্কুলে ভর্তি, বাংলা মিডিয়ামে ভর্তি করেছিলাম প্রথমে, তোমাদের তো বলেছি, গল্প করেছি, কিন্তু একটুখানি ভিডিও করে তোমাদের শেয়ার করা হয়নি। তো যাক দেখো ভর্তি করা রয়েছে, কিন্তু যেহেতু 6 মাস হয়ে গেছে তাই জন্য চিঠি লিখে নিতে হয়েছে, একটা চিঠি লিখে নিতে হয়েছে, আর একটা ডাক্তারের সার্টিফিকেট কিন্তু নেওয়া হয়েছে। তো দেখতেই পাচ্ছ এখানে আজকে আমাদের রেসিপিগুলো তোমাদের দেখিয়ে দিই। আজকে এখানে তেলপোটা চচ্চড়ি হয়েছে, শুধু তেলপোটা চচ্চড়ি, পরিষ্কার তেলপোটা। আর এখানে হয়েছে মাছের আলু দিয়ে মাছের ঝোল। দেখো হালকা পাতলা করে করেছি। তো দেখতেই পাচ্ছ শুকনো লঙ্কা দিয়েছি, গুঁড়ো দিয়েছি, কাঁচা লঙ্কা আমার কাছে বাড়ন্ত ছিল, তো সেই জন্য দেখো তো দুটো রেসিপি আজকে আমাদের হয়েছে। তো চলো সাহায্য গুজো করে শেষ বেশ আমার চা খাওয়াটা আর হলো না, দেখতেই পাচ্ছ যেহেতু অনেকটা লেট হয়ে গেছে, যেহেতু আজকে প্রথম স্কুল, তো সেই জন্য আদৌ স্কুলে মানে সোনা থাকতে পারবে কি আমি তো বলতে পারছি না, যেহেতু 5-6 মাস হয়ে গেছে স্কুল, মানে যেহেতু আমাদের ভর্তি করা রয়েছে তাই আমাদের কোনো টেনশন নেই। চিঠি নিয়েছি, তারপর ডাক্তারের সার্টিফিকেট একটা নিতে হয়, তো নিয়েছি। তো দেখো শেষ বেশ নেড়া দেখতেই পাচ্ছ, মেয়ে আর মেয়ের বাবা হাঁটছে, দেখতে পাচ্ছ আমরা মোটর বাইকে এসেছি, মানে বৃষ্টির বাবার যে ভটভটি একটা গাড়ি রয়েছে না, তো এই মেয়েটিতে এসেছি আমরা, রেখে দিয়েছি এক জায়গাতে, রেখে দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। এবারে রেল লাইন পার হবো, ক্রস করবো। তো চলো দেখতেই পাচ্ছ যেহেতু এটা সোনারপুর, কিন্তু তোমাদের বলেছি যে সোনারপুরে কিন্তু অনেকবার ভিডিও শেয়ার করেছি। তো ট্রেন যাচ্ছে দেখতে পাচ্ছি, ট্রেনটা চলে গেলে আমরা এপার থেকে ওপার হয়ে যাবো, ওপারেই কিন্তু স্কুল, একদম রেল লাইনের ধারে কিন্তু স্কুল। আর স্কুলটার নাম তোমাদের দেখাবো, চলো গেটটা দেখিয়ে দেবো, তাহলে তোমরা বুঝতে পারবে। তোমাদের কিন্তু একবার তোমাদের বলেছিলাম যে ওই স্কুলে আমি সোনাকে ভর্তি করে রেখেছি। এবার ভর্তির যে স্লিপটা দেয় ওটা কিন্তু মানে অনেকবার ভেবেছিলাম যে এটা রেখে আর কী করবো, কিন্তু মনের মধ্যে একটা মানে জানি না, আমি রেখে দিয়েছিলাম ওটা, আমি আমার কাছে রেখে দিয়েছিলাম সোনার ফাইলে, তো সেটা আজকে কিন্তু কাজে লেগে যাবে। তো দেখো আজকে খুবই চিন্তার মধ্যে রয়েছি যে মেয়েকে মানে কি বলবো, মানে স্কুলের বিষয়ে কিছু না জানিয়ে আমরা স্কুলে ভর্তি করেছিলাম, যেহেতু 7 বছর আমাদের বাড়ির কাছে স্কুলে ভর্তি হয়েছিল। তো দেখতেই পাচ্ছ, ওই জন্য এই স্কুলটা নতুন স্কুল আমি বুঝতে পারিনি বন্ধুরা যে এত দেখো এখানে রয়েছে, দেখো কামরাবাদ গার্লস হাই স্কুল, মানে এই জায়গাটার নাম হচ্ছে কামরাবাদ, ঠিক আছে। আর গার্লস হাই স্কুল মানে এটা মেয়েদের স্কুল, শুধু শুধু মেয়েদের স্কুল। তো দেখো এখানে প্রথমে ভর্তি করেছিলাম, তো দেখতে পাচ্ছি এখানে রেল লাইনে প্রথমে ট্রেন যাচ্ছে, দেখো তোমাদের দেখাচ্ছি গেটের মধ্যে ঢুকেছি, ঢুকে কিন্তু ট্রেন যাচ্ছে তোমাদের দেখালাম। আর সোনা কিন্তু অনেক মানে এক্সাইটেড রয়েছে, আর চিন্তাও মনের ভেতরে রয়েছে ওর, যেহেতু প্রথম স্কুল আর ঘর টরগুলো চেনে না, তো আমাদের তো ভিতরে ঢুকতে দিচ্ছে না, একটুখানি ভিতরে ঢুকতে দিল। হ্যাঁ, তো যাই হোক দেখো এবার বৃষ্টির বাবা ওখানে রয়ে গেছে। এবার আমরা ঘরে সোনাকে ঘরে বসিয়ে দিলাম। মানে একটা মেয়ের কাছে বলেছিলাম যে সোনা মানে ফাইভে পড়ে, সি সেকশানের 6 রোল, তো সোনাকে একটু সি সেকশানটা একটু দেখিয়ে দিবি। তো ও বললো ঠিক আছে দেখিয়ে দিচ্ছি। তো ও দেখিয়ে দিয়েছিলো, তো সোনা বসেছে। আর ফাইনালি বৃষ্টির বাবা বললো যে তুমি লেট করো না, আমি তো কিছু খেয়ে আসিনি, চাটা খাওয়া হয়নি। তো সেই জন্য আমার দেখো এখন 12টা থেকে 12:30 মতো বাজে। ওখানে আমি মানে মোটামুটি 20 মিনিট মতো বসেছিলাম, মানে স্কুল চালু হওয়ার অপেক্ষাতে ছিলাম। তো যেহেতু একটা ক্লাস হচ্ছে, আর তখন ওর বাবা বলে যে আমি আছি তুমি চলে যাও, তো আমি চলে যাচ্ছি। দেখতেই পাচ্ছ এখান থেকে আমাদের বাড়ি কিন্তু 20 থেকে 25 মিনিট লাগবে। আমি অটোতে উঠবো, তার আগে দেখো আমি একটুখানি আম কিনছি। তো দেখতে পাচ্ছ এখানে প্রচুর আম উঠেছে, যেহেতু জামাই ষষ্ঠীর সামনে। 50 টাকা, 60 টাকা, তারপর 100 টাকা, 150 টাকা কেজি পর্যন্ত কিন্তু আম রয়েছে। তো আমি একটা জায়গা থেকে আম কিনছি, দেখতেই পাচ্ছ। তো এটা হচ্ছে দেশি আম, হ্যাঁ, এটা কোনো আম্রপালি আম বা এটা ওটা আম নয়, মানে কোনো রকম আম নয়, এটা হচ্ছে দেশি আম। তো ওরা দেশি আম, তো ওখান থেকে আমি 1 কেজি আম নিলাম, দেখতে পাচ্ছি 1 কেজি আম নেওয়া হয়ে গেছে। এবার এই দিকে যে একটু ঢেঁড়স নিলাম, দেখতেই পাচ্ছ। আর এখানে এসে দেখি বড় বড় আম কিন্তু 50 টাকা কেজি। তো আমার ভুল হয়ে গেছে, আগেই নিয়ে নিয়েছি আমি। তো যাক, দেখতে না কিনলে যা হয় আর কি, বাজার হাট খুব একটা করা হয় না, মানে এইভাবে এই ধরনের বাজার হাট খুব একটা করা হয় না। তো যাই হোক 50 টাকা কেজি 1 কেজি আম আমি নিয়ে নিয়েছি। আর আমটা কিন্তু মানে প্রচণ্ড টক হচ্ছিলো, মিষ্টি হয়নি বন্ধুরা। তো তোমাদের বাড়ি গিয়েও দেখাবো। তো দেখো ফাইনালি অটোতে উঠে বসে গেছে। তোমাদের বলেছি প্রচণ্ড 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 গরম পড়েছে, তো সেই জন্য প্রচণ্ড কষ্ট হচ্ছে, মানে এত কষ্ট হচ্ছে কী বলবো, মনের মধ্যে একটা চিন্তা রয়েছে। যেহেতু ক্লাস শুরু হয়ে গেছে তাই আমি মানে চিন্তাটা একটু কমেছে আমার। তো দেখতে পাচ্ছি চিঠি টিটিগুলো দেখিয়েছিল বৃষ্টি সোনা, তো সেই জন্য আর কি সোনাকে ক্লাস করতে দিল। আর ফাইনালি বই টইগুলো সব দিয়ে দিয়েছে আজকে। আজকে আমি খুবই খুশি। এবার তো এবার আমি শান্তিতে ঘুমাতে পারবো। তো চলো এখন বাড়িতে এসে 12:30 বাজে। তো দিদি বললো যে তোর চাটা রেখে দিয়েছি, তো দেখতেই পাচ্ছ একটু গরম করতে গিয়ে আবারও মরে গেল, দেখতেই পাচ্ছ। তো চা আর বিস্কিট আছে, 12:30 বাজে। তোমরা তো সবাই জানো আমাদের ভাত খেতে একটু লেট হয়ে যায়, তো 2টোর সময় খাবো। তো চাটা খেয়ে 1.5 ঘন্টা ওয়েট করেছিলাম। তারপর দেখো আমটা তোমাদের দেখিয়ে দিই, এই দেখো। আর তোমাদের তো বলেছি চা আমার 12টা 1টা 2টো মানে যখনই দেবে মানে আমি তখনই দুধ চাটা খেতে রাজি আছি, ঠিক আছে। তো সেই জন্য আমার জন্য রেখে দিল দুধ চা। তো সেই দুধ চাটা খেয়েছিলাম আমি 12:30টার সময়। হ্যাঁ, তো তারপর আবার 1.5 ঘন্টা পর ভাত খেতে যাবো। তোমাদের আমটা দেখাচ্ছি, দেখো এই আমটা এনেছিলাম 1 কেজি আম, দেখতে পাচ্ছি একটা দেশি আম একদম। তো আমটা কিন্তু টক হবে আমি বুঝতে পারিনি, তো আমটা কিন্তু একটু আমটা আমটা মতো হয়েছিল। তো যাই হোক আম তো আমি খুব একটা পছন্দ করি না, যে কোনো ফলই আমি খুব একটা পছন্দ করি না, তবু দিদি বলে যে ফল খেতে হয় একটু আধটু খা, তো তখন খাই। দিদি আর দাদা স্পেশালি খুবই পছন্দ করে আমটা, একদম ফেভারেট, মানে দিদি আর দাদার আর বৃষ্টি সোনারও খুবই পছন্দের। তো ওরা ভাত দিয়ে খাবে, চলো কেটে নিই। এবার ভাত খাওয়ার টাইম হয়ে গেলে, হ্যাঁ, তো আম কেটে নিয়েছিলাম 3টে। দিদি বলেছে তুই যদি খাস তাহলে কাট, তো আমি বললাম 2-1 পিস খাবো আমি। তো সেই জন্য দেখো এখানে 3টে আম কেটে নিলাম, দেখতেই পাচ্ছ পরিষ্কার করে ধুয়ে কেটে নিলাম। দেখতে কিন্তু সুন্দর লাগছে, কিন্তু মানে ভিতরে খুবই টক ছিল আমটা, মানে একদম একটু একটু মিষ্টি, টকের ভাব বেশি, মিষ্টির ভাব কম কিন্তু। তো যাই হোক না জানলে যাই হোক, যাই হোক খেয়ে নিলাম। তো খেয়ে নিয়ে এবার দেখো তোমাদের দেখাই, সকালবেলা তোমাদের বলা হয়নি, মানে কাজের চাপে তোমাদের খুলে দেখানোই হয়নি। সকালবেলা আমার বোনাই কিন্তু আমাদের বাড়ির কাছ থেকে আর কি পেয়ারা ব্যবসা করতে যায়, তো ফোন করেছিল যে আকাশকে পাঠিয়ে দিতে, মানে আমার ছেলের নাম আকাশ। তো ওকে পাঠিয়ে দিয়েছিলাম। পেয়ারাটা দেখো একটা দোকানে দিয়ে গেছিলো, তো ব্যবসা করার জন্য এনেছিল, তো আমাদের বাড়ির জন্য মানে 6 থেকে 8টা মতো দিয়েছিল, দেখতে পেয়ে দুটো রেখেছি আমি ঠাকুরের জন্য, আর এই 6টা কিন্তু আমরা খাবো। তো দেখতে পলিথিন থেকে খুলে নিলাম। আর তোমাদের সঙ্গে তো অনেকবার সেয়ার করেছি, আমার বাপের বাড়ি পেয়ারা বাগান রয়েছে বিশাল বড় বড়, তো সেখান থেকে পেয়ারা কিনে মানে পাল্লা দরে কিনে মানে 5 কেজি করে ওখানে মানে 150 টাকা 100 টাকা এরকম 5 কেজি করে কিনে নেয়। 5 কেজি করে মানে পাল্লা, মানে এক পাল্লা আমরা বলি, 5 কেজি এক পাল্লা হয়। তো ওরকম মানে 25 কেজি 30 কেজি মতো পেয়ারা কিনে ব্যবসা করতে যায়, মানে এমনি ব্যবসা করে, লুজ ব্যবসা করে। তো দেখতে পাচ্ছ আমার হাতে কিন্তু জল লেগে দেখতেই পাচ্ছ পেয়ারাগুলো একদম টাটকা। তো তোমাদের দেখিয়ে দিলাম, দেখিয়ে দিয়ে দেখো আমি দুটো পেয়ারা কেটেও নিলাম, দেখতেই পাচ্ছ। তো দিদি বললো আম তুই এক পিস খেয়েছিস, তো পেয়ারা খাবি, পেয়ারা কাট। তো দেখতে পাচ্ছি পেয়ারা কাটলাম, আমি 2 পিস পেয়ারা খেয়েছিলাম। তো বলেছি, বারবার বলছি আমি ফলটা পছন্দ করি না খুব একটা। তো দেখো আর সোনার জন্য পেয়ারা রেখেছি, সোনা আসলে সোনাকে কেটে দেবো। সোনা বাড়ি ফিরবে তো 3:30 4টার মতো বেরিয়ে যাবে, সোনার বাবার সাথেই আসবে আজকে। সোনার বাবা বললো যে তুমি চলে যাও, আমি আজকে যাবো না। আর ওর কিন্তু গাড়ি আগেই ফিট করা হয়ে গেছে স্কুলে, এখন স্কুল হবে না হবে আমি জানি না, কিন্তু গাড়ি ফিট করা হয়ে গেছে আগে। তো বৃষ্টির বাবা বললো যেহেতু আমি আজকে কাজ বন্ধ করেছি, আমি সোনাকে নিয়ে যাবো, তুমি চলে যাও। তো আমি চলে এসেছি, অটোওয়ালাকে বারণ করে দিলাম যে আজকের দিনটা আনতাম না, সামনের দিন থেকে তুমি নিয়ে আসবে আর দিয়ে আসবে, আজকে বৃষ্টির বাবা নিয়ে আসবে। তো যাই হোক দেখতে পাচ্ছ এখানে সন্ধে হয়ে গেছে। তো সন্ধেবেলা ভাবলাম যে দই ছিল এখানে, তো দেখো 200 দইয়ের প্যাকেট ছিল এখানে। তো এখানে দিয়ে দিলাম, ঠান্ডা ঠান্ডা একদম ফ্রিজে দেওয়া ছিল। আর এর মধ্যে দেবো একটু চিনি, দেখো পরিমাণ চিনি দেবো, আর একটুখানি নুন দিয়েছিলাম। দিয়ে কিন্তু ঠান্ডা জল একটু দেবো, ঠান্ডা জল দেখুন ফ্রিজে ঠান্ডা জল, তো দিয়ে একটুখানি পেস্ট করে নেবো। তো দেখো মিক্সার গ্রাইন্ডার দিয়ে একটু পেস্ট করে না, আমি আর দিদি খাবো ফাইনালি, এটা দেখতেই পাচ্ছ। হ্যাঁ তো চলো সোনাকে দেবো না আজকে, তো আমি আর দিদি খাবো আজকে। দেখতে পাচ্ছি 2 গ্লাস হয়েছে, দিদি আর আমি খাবো আজকে। সোনাকে একে মানে আজকে সোনা খাবে পাস্তা, তো সেই জন্য ঠিক আছে আমাকে পাস্তা করে দাও তাহলে আমি খাবো না। তো ও কিন্তু এই লস্যি জিনিসটা খুবই পছন্দ করে, তো বললো আজকে আমার পাস্তা করে দেবে তাহলে আমি খাবো না। তো ওকে বললাম ঠিকই আছে। তো আমার আর দিদির এত গরম হচ্ছিলো কী বলবো বন্ধুরা, মানে ঘরের মধ্যে দইটা ছিল, তো দুজনে মিলে করে খেয়ে নিলাম লস্যি। আর খেতে যা লেগেছিলো কী বলবো বন্ধুরা, একদম ফাটাফাটি লেগেছিলো। আর মনটা খুব ভালো ছিল, যেহেতু সোনা স্কুলেটাই মানে পারফেক্টলি হয়ে গেছে স্কুলটা, তো সেই জন্য দেখতে পাচ্ছি সোনাকে পাস্তা করে দিলাম, আর সোনা সোনার বড় বাবা খাবে। আর এখানে হচ্ছে আমার ছেলের জন্য রেখে দিয়েছি, ঠিক আছে। এবার দিদি ইতিমধ্যে বলেছে সুপর্ণা আমার একটু খিদে পেয়ে গেছে, মানে ওটা খাওয়ার পর ওটা খেলে তো আর পেট ভরে না লস্যি খেলে। তো দিদির জন্য একটু মুড়ি মেখে দিলাম, আলু সিদ্ধ, আর তার আগে একটু চাটা খেয়ে নিলাম। দেখতে পাচ্ছি চা আর বিস্কিটটা খেয়ে নিয়েছিলাম। মাথা খুব ধরেছিল আজকে, কিন্তু ঘাম বসে আর খুবই ঠান্ডা লেগেছিলো আমার, আর মাথাটাও যন্ত্রণা করছিলো খুবই। তো সেই জন্য চাটা আগে খেলাম, চা আর বিস্কিট। তো দেখো দিদির জন্য কোনো পেঁয়াজ দিয়ে চানাচুর দিয়ে একটু আলু সিদ্ধ দিয়ে আর লঙ্কা দিয়ে দেখো মুড়িটা মেখে দিচ্ছি, দিদি খাবে এটা, আমি খাবো না আজকে। আমি লস্যিটা খেয়েছি। আর আমি টিফিন খেতে খুব একটা পছন্দ করি না আমাদের। এরকম দেখো গোল গোল করে নাড়ু করে মানে দিদি কিন্তু খাবে। তোমাদের দেখে দিলাম আলু ভাতে দিয়ে কিন্তু আলু সিদ্ধ দিয়ে মুড়িটা কিন্তু খেতে খুব টেস্টি লাগে কিন্তু। তো দেখো একদম সিম্পলভাবে কিন্তু।
তো চলো দিদি খেয়েছিল, আজকে রাতের মেনুটা দিয়ে তোমাদের ব্লগটা শেষ করবো। তো দেখতেই পাচ্ছ আমি আজকে খুবই হ্যাপি। তো ডিমের তরকারি করছি, প্রচণ্ড গরমের মধ্যে ডিমের তরকারি করলাম, যেহেতু বৃষ্টি সোনা বাবা কাজে যায়নি আজকে, তাই মাছ টাছ কিছুই আনা হয়নি। তো চলো আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো মিলিয়ে মিশিয়ে দিলাম। বৃষ্টির ফাইনালি বাংলা মিডিয়ামে ভর্তি করলাম। ইংলিশ মিডিয়ামে মোটামুটি 1 মাস 10 দিন মতো স্কুলে গিয়েছিল, এই যেহেতু এপ্রিল থেকে শুরু হয়েছিল তোমরা সবাই জানো। তো ফাইনালি এবার বাংলা মিডিয়ামে সোনাকে ভর্তি করলাম, আজকে আমি খুব খুশি। তো চলো ডিমের তরকারি অনেক কষ্ট করে সোনাকে ইংলিশ মিডিয়ামে ভর্তি করেছিলাম, মানে ভালো একটা দিক ভেবে, কিন্তু সেটা আর হয়ে উঠলো না। তো যাই হোক, ওসব চিন্তা আমি আর এখন করছি না। যেহেতু স্কুলটা সোনার ভালো লাগেনি, একদমই ভালো লাগেনি সোনার। তো সোনা 1 মাসের মধ্যেই ও দিদির কাছে মানে বলেছিল যে দিদি স্কুলটা ডিসিপ্লিনটা ভালো লাগছে না আমার। তো আরও অনেক কিছু ঘটনা রয়েছে যা তোমাদের সঙ্গে সেয়ার করছি না আজকে। তো চলো ফিরে আসি নেক্সট ব্লগ নেক্সট ভিডিও। ততক্ষণ সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো।